মহারাজা কৃষ্ণচন্দ্র প্রতিষ্ঠিত কৃষ্ণনগর রাজবাড়ির ঐতিহ্যের বাসন্তী পূজা এবার মহাসমারোহে অনুষ্ঠিত হলো। কিছুদিন বন্ধ থাকার পর বর্তমান রাজবধূ অমৃতা রায় এবং তার স্বামীর উদ্যোগে এই পুজো আবার শুরু হলো। বাসন্তী পূজার পাশাপাশি রাজবাড়ি প্রাঙ্গণে চলছে ঐতিহ্যবাহী 12 দোলের মেলার প্রস্তুতি, যেখানে সাধারণ মানুষের ভিড় জমেছে। পূর্বপুরুষদের প্রথা মেনে কৃষ্ণনগর রাজবাড়িতে একদিকে রাজরাজেশ্বরী পুজো অনুষ্ঠিত হয়, অন্যদিকে জগদ্ধাত্রী পূজার মেলবন্ধনে উপলক্ষ হিসেবে অনুষ্ঠিত হয়। রাজবধূ অমৃতা রায় তিনি স্বামীর অসুস্থতার কারণে দেবী মূর্তির সম্মুখে পুজো সম্পন্ন করেন। তিনজন পুরোহিতের সঙ্গে পুজো পরিচালনা করেন। বাসন্তী পুজো উপলক্ষে রাজবাড়ির নাট মন্দিরে একাধিক ঝাড়বাতি জ্বলে উঠবে, আর রাতের পরেই শুরু হবে রামনবমীর প্রস্তুতি। রাজবধূ অমৃতা রায় জানিয়েছেন, তিনি রামনবমীর শোভাযাত্রায় অগ্রভাগে থাকবেন এবং কৃষ্ণনগরবাসীকে শুভেচ্ছা জানাবেন।
এবং কিভাবে এখনো পর্যন্ত আপনি এই পুজো সম্পন্ন করেন?
দেখুন, এটাই প্রথম পুজো, পুরনো পুজো। অকাল বোধনটা পরে হয়েছে, যেটা আমরা দুর্গা পুজো বলে থাকি, যেটা মা রাজরাজেশ্বরীর পুজো। কিন্তু এই পুজোটাই আগেকার দিনে হতো সব বাড়িতে, এবং সেটা আমাদেরও হতো। এবং মাঝে কোনো কারণে আমি জানি না কেন এটা বন্ধ ছিল, তারপরে আবার আমরা চালু করেছি এবং এখন সবকটা পুজোই হয়। বাসন্তী পুজো, তারপরে অন্নপূর্ণা পুজো, দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সবই হয়।
একটা দিন বাদেই রামনবমী।
হ্যাঁ,
কিভাবে রামনবমী পালন করবেন এবার?
রাম পুজো হবে এখানে, শ্রীরামের পুজো হবে। তারপরে যেটা হয় যে রামের পুজোটা কি বলবো, আমাদের আদি দেবতা এবং সেইভাবেই মর্যাদাটা আগে হতো। এবং এখন যেহেতু আমি পার্টি জয়েন করেছি, আমি নিশ্চয়ই আবার রাস্তায় সবাইকে শুভেচ্ছা দিতেও যাব।
এবার রামনবমীতে শোভাযাত্রায় যোগ দেবেন?
হ্যাঁ, ওই তো বললাম, সবাইকে শুভেচ্ছা জানাতে নিশ্চয়ই বেরোবো।
না, প্রতি বছরই এই রামনবমী নিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয় প্রশাসনের তরফ থেকে, বিরোধীরা অভিযোগ করে, বিজেপি অভিযোগ করেছে যে প্রশাসন তাদের সহযোগিতা করে না। না, এইবার কি মানে তাদের উদ্দেশ্যে কি বক্তব্য রাখবেন প্রশাসনের উদ্দেশ্যে?
না, এবারে মনে হয় না খুব একটা কিছু ঝামেলা, আমি জানি না সেটা, দেখুন বলা যায় না, তবে আমার মনে হয় যেরমভাবে প্ল্যানিং চলছে হওয়াটা উচিত না ঝামেলা। এখন প্রশাসন কি প্ল্যানিং নিয়েছে বা কি করবে সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু প্রশাসনের তরফ থেকে যথেষ্ট আগ্রহ দেখাচ্ছে এবং সুষ্ঠুভাবে করার চেষ্টা করছে।
গতকালই একটা হাইকোর্টের, সুপ্রিম কোর্টের রায় বেরিয়েছে, প্রায় 26,000 কর্মচ্যুত হতে চলেছে।
26,000।
সেই বিষয়টা কি?
এটা তো অন্য ইস্যু হয়ে গেল।
যেহেতু আপনি পলিটিক্যাল
না, এটা একটা মঞ্চটা আলাদা, এটা আমি বাসন্তী মায়ের সামনে এসব তো ঠিক না, এটা আরেকদিন কথা হবে তাহলে।
একটু সাইডে, কারণ এটা।